হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো job আপডেট নিয়ে। অনেক সময় দেখা যায় যে অনেকে জবের সার্কুলার খুঁজে পান না, এই জন্য পরীক্ষাও দিতে পারে না। তো এখানে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, কোন ওয়েবসাইট থেকে এটা দেখা মেইন উদ্দেশ্য নয়। তো পল্লী বিদ্যুৎ আমরা জানি খুব আকাঙ্ক্ষিত একটা চাকরি। পল্লী বিদ্যুতের চাকরি কিন্তু পুরাই সরকারি চাকরি। তো এখানে সার্কুলার দিয়েছে। তো এই চাকরিগুলো সম্পর্কে যদি কেউ জানতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি আলাদা আলাদাভাবে সেগুলো জানার চেষ্টা করব। এবং লাস্টে যে সার্কুলার আছে এক্স্যাক্টলি এই যে এটাই আমি খুঁজতেছিলাম, এই সার্কুলারটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আসলাম আর কি। রেকর্ডিং চালু করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে কোন কোন পদে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা পদে মোট সার্কুলার দিয়েছে এবং এখানে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে আরও এখানে চাইছে শূন্য পদের সংখ্যা যাচ্ছে তিনশোটা, এটা কিন্তু অনেক বেশি। যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তাদের জন্য অনেক বড় সুযোগ এটা। এখানে চাইছে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি চাইছে সেগুলো দেখি। Diploma in electrical or power engineering with minimum C G P A three out of four, মানে ফোরের মধ্যে থ্রি আপনার থাকতেই হবে result. Candidates must have minimum G P A three point five zero out of five in S S C or equivalent examinations. এর মানে হচ্ছে আপনার S S C result three point five zero হওয়া লাগবে। কম্পিউটার জানতে হবে এবং AutoCAD literacy will be preferred, এটা একটা প্রোগ্রামের সম্পর্কে আর কি জানতে হবে, এই অভিজ্ঞতাটা আপনাদের থাকতে হবে। শুধুমাত্র আপনি ইলেকট্রিক্যাল অর পাওয়ার ইঞ্জিনিয়ারিং করলেন তাহলেই হবে না, এই জিনিসগুলো আপনাকে থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এইখানে আপনি এই চাকরির জন্য বেতন পাবেন উনত্রিশ হাজার ছয়শো থেকে শুরু হবে আপনার বেতন, এবং এটা তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা, এটা শুধুমাত্র আপনার বেসিক এবং সঙ্গে আরও ভাতা টাতা যোগ হয়ে টোটাল আপনার বেতন হবে একত্রিশ হাজার তিনশো আশি টাকা স্কেলে বেতন পাবেন আপনি। তো এটা বেতন কিন্তু অনেক বড় এবং অনেক বেশি একটা বেতন এবং পুরা সরকারি একটা চাকরি। এরপরে আমরা দেখব সহকারী হিসাবরক্ষক অর্থাৎ এবং সহকারী প্ল্যান্ট হিসাবরক্ষক, এক্ষেত্রেও কিন্তু একশো পঞ্চাশটা পদ রয়েছে। এক্ষেত্রে কি কি চাইছে?
এক্ষেত্রে আপনাকে গ্রাজুয়েশন করতে হবে কমার্সে with minimum C G P A two point five zero, মানে এখানে টু পয়েন্ট ফাইভ জিরো পালেই হবে ফোরের মধ্যে, আর জিপিএ ফাইভের মধ্যে আপনাকে থ্রি পয়েন্ট থাকতে হবে। এরপরে এসএসসি আর এইচএসসির ক্ষেত্রে আপনাকে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই জানতে হবে। এই ক্ষেত্রে আপনি প্রথম প্রবেশের পর, মানে আপনার যখন প্রবেশ করবেন তখন আপনার হচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা পাবেন এবং পরবর্তীতে আরও ভাতা টাতা যোগ হয়ে আপনি সাতাশ হাজার চারশো দশ টাকা বেতন পাবেন। এরপর আছে সহকারী স্টোর কিপার। স্টোর কিপারের সংখ্যা হচ্ছে একত্রিশ জন। তো এখানে আপনি এইচএসসি পাশ হলেই হবেন এবং এখানে আপনার পয়েন্ট লাগবে three point five zero. S S C এবং এইচএসসির ক্ষেত্রে থ্রি থ্রি পয়েন্ট হইলেই হবে। Must have adequate computer knowledge in M S Word and M S Excel. এক্ষেত্রে আপনাকে এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল জানতে হবে, এক্সেল জানতে হবে আর কি। তো এখানে আপনার বেতন নির্ধারিত হবে আঠারো হাজার তিনশো টাকা। এটা কিন্তু অনেক ভালো একটা বেতন। এরকম বেতন আসলে সরকারি ক্ষেত্রে অনেক ডিমান্ডেবল একটা বেতন বলা যায় এবং আপনি ভাতা টাতা মিলে উনিশ হাজার দুশো বিশ টাকা পাবেন, টোটাল প্রায় বিশ হাজারের কাছাকাছি। তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে কি বলছে, অনলাইনে প্রথমে আবেদন পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ, মানে এটা তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশন কবে থেকে কবে করতে পারবেন, সতেরো মানে নভেম্বরের সতেরো তারিখ থেকে এবং লাস্ট ডেট বত্রিশ বছর পর্যন্ত। যদি আপনার বয়স বত্রিশ হয় তারপরেও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। লাস্ট ডেট আমি খুঁজতেছি, এখানে লাস্ট ডেট দেয়া নাই, শেষের দিকে হয়তো দেয়া আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সতেরো তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনি আবেদন অবশ্যই করে ফেলুন এবং এটা অনেক ডিমান্ডেবল একটা মানে ইয়া বলা যায় সার্কুলার। এরকম সার্কুলার সবসময় আসে না, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক বড় একটা সুযোগ। এবং এক্ষেত্রে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে দিতে হবে এক নাম্বার পদের জন্য। আচ্ছা, আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা টাকা দিতে হবে। তিনশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে এক নাম্বারের জন্য এবং দুই এবং তিন নাম্বারের জন্য দুইশো তেইশ টাকা দিলেই হবে, মানে এটা আপনার খরচ পড়বে। তাছাড়া কম্পিউটারের জন্য হয়তো পঞ্চাশ টাকা নিবে কম্পিউটারওয়ালা। তো এই চাকরিগুলো খুবই ডিমান্ডেবল চাকরি এবং শূন্য পদের কিন্তু সংখ্যাও অনেক ভালো। তো ভিডিওটি এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমি এই ধরনের ভিডিও এখন থেকে বানাবো, কারণ আমি চাই আপনারাও হচ্ছে job সম্পর্কে জানুন।